This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নজর থাকবে আমাদের, কেউ যান কি না। এবার একটু মুর্শিদাবাদের দিকে নজর রাখা যাক। তার কথা বলবো যিনি এ রাজ্যের রাজনীতির ক্ষেত্রে অন্যতম আলোচিত বিতর্কিত চরিত্র, একের পর এক লাগাম ছাড়া মন্তব্য করে চলেছেন, দলের নেতাদের বিরুদ্ধে তোপও দাগছেন নিয়ম করে। এবার মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল কংগ্রেস বিধায়ক হুমায়ুন কবিরকে গদ্দার বলে আক্রমণ করে ভরতপুরেই মিছিল করলেন দলের কর্মীদের একটা অংশ। চুপ করে বসে নেই হুমায়ুনও, শাসক দলে জোর আকচাআকচি। দেখুন।
গত কয়েকদিন ধরে এই হুমকি হুঁশিয়ারি চলছেই। কখনো আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের হুমকি,
সব ডাক্তার, এসব 50টা ডাক্তারের ঘরে ঢুকাতে আমার 2 মিনিট লাগে। যত মহামিছিল করবে এরা, যদি 1000 লোকের মিছিল করে, আমি তার পরের দিন 5000 লোকের মিছিল করবো, দিয়ে ওদেরকে ঘিরে ওখানে রেখে দেবো মেডিকেল।
কখনো আবার নিজের বিধানসভা এলাকায় দলের ব্লক সভাপতি থেকে শুরু করে জেলা সভাপতির বিরুদ্ধে তোপ দাগছেন ভরতপুরের বিধায়ক Humayun Kabir. একের পর এক বিতর্কে জড়ানো হুমায়ুনের বিরুদ্ধে এবার দলের অন্দরেই ক্ষোভ তৈরি হয়েছে। ভরতপুর ১ নম্বর ব্লক তৃণমূল সভাপতি নজরুল ইসলামের অভিযোগ, চাকরি দেওয়ার নাম করে কোটি টাকা তুলেছেন হুমায়ুন। লোহাদহ ঘাটের টেন্ডার জালিয়াতিরও অভিযোগ উঠেছে। দলের শীর্ষ নেতৃত্বের কাছে হুমায়ুনের বিরুদ্ধে অভিযোগ জানানোর সিদ্ধান্ত। হুমায়ুনের নিরাপত্তা তুলে নেওয়ারও আবেদন জানানোর পরিকল্পনা অঞ্চল সভাপতিদের। এখানেই থেমে নেই, ভরতপুরেই হুমায়ুনের বিরুদ্ধে মিছিল করেন দলের একাংশ। ঝাঁটা জুতো হাতে হুমায়ুনের বিরুদ্ধে সুর চড়ালেন দলেরই একাংশ।
এই ভাষা সন্ত্রাসের কাছ থেকে বাঁচানোর উদ্দেশ্যে আমাদের এই মিছিল। ভরতপুরে বিরোধী যদি কেউ থাকে সেটা হচ্ছে অন্য দলের কেউ নেই, আমাদের দলের মধ্যেই বিরোধী দল রয়েছে।
এমএলএ সাহেবের দলটাকে ভরতপুরে শেষ করার যে চেষ্টা, তার বিরুদ্ধে সাধারণ মানুষ কিন্তু প্রতিবাদ করছেন এবং পথে নেমেছে।
24 ঘন্টা পর পাল্টা মিছিল করে হুমায়ুনের অনুগামীরাও। জেলা সভাপতির উস্কানিতেই মিছিল বলে দাবি তৃণমূল বিধায়কের।
পিছনে যদি জেলা সভাপতি, জেলা চেয়ারম্যানদের মদত না থাকে, তাহলে তার এত বড় হিম্মত হয় না যে তৃণমূলের একটা ব্লক সভাপতি তৃণমূলের বিধায়কের ছবিতে জুতো মারছে, ঝাঁটা মারছে।
হুম হুম। হুম হুম। হুম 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 হুম।
হ্যাঁ, এর প্রতিকার কিভাবে করতে হয় হুমায়ুন কবিরের জানা আছে। শুধু নেতৃত্বের সিদ্ধান্তের অপেক্ষায় থাকবো।
জেলায় জেলায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব রাজ্যের শাসক দলের জন্য এখন নতুন কোন বিষয় নয়, কিন্তু হুমায়ুনকে ঘিরে চাপানুতর যেন মাত্রা ছাড়া আকার নিয়েছে। বিধায়কের বিরুদ্ধে সরব দলের নেতাকর্মীরা। হুমায়ুনের হুমকি, পুজোর পর নিজের সম্মান রক্ষার্থে যা করার করবেন। বিড়ম্বনা এড়াতে কি ব্যবস্থা নেবে তৃণমূল? ভরতপুরে এখন সেটাই প্রশ্ন।
মুর্শিদাবাদ থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, TV9 Bangla.
আর এবার একটু দিল্লির দিকে নজর রাখা যাক। নার্সিংহোমে একজন চিকিৎসক নাইট ডিউটিতে ছিলেন, রোগী দেখছিলেন, সেই সময় কেবিনে ঢুকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে চিকিৎসককে খুন করা হয়। পুলিশ সূত্রে খবর, রেইকি করেছিল দুই নাবালক, তারাই নাকি খুন করেছে। আর গোটা ঘটনা আরো একবার স্বাস্থ্যক্ষেত্রে নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলতে বাধ্য করছে।
আরজি করে মহিলা চিকিৎসকের মর্মান্তিক পরিণতি হাসপাতালের নিরাপত্তার হাল চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। শীর্ষ আদালতে সেই মামলার সওয়াল জবাবে হাসপাতালগুলির নিরাপত্তা নিয়ে বিস্তর প্রশ্ন উঠেছে, বিতর্কও চলছে। তারপরেও অবস্থা শোধরাচ্ছে কি? কলকাতা হোক বা দিল্লি, বারবার প্রশ্নের মুখে ডাক্তারদের নিরাপত্তা। কারণ এবার নার্সিংহোমে গুলি করে চিকিৎসক খুন। দক্ষিণ পূর্ব দিল্লির কালিন্দিকুঞ্জ এলাকার এই নার্সিংহোমই এখন খবরের শিরোনামে। কারণ বৃহস্পতিবার ভোররাতে নার্সিংহোমে খুন হয়েছেন এক চিকিৎসক। পুলিশ সূত্রে খবর, দুই কিশোর শরীরে আঘাত নিয়ে নার্সিংহোমে আসে। ড্রেসিংয়ের পর চিকিৎসক জাভেদ আক্তারের চেম্বারে ঢোকে তারা। এরপরেই পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে ডাক্তারকে গুলির অভিযোগ।
जो यहाँ रात में दो लड़कियां आई हैं, उन्होंने डॉक्टर साहब को पहले दिखाया है पेशेंट बन के, फिर शूट कर दिया है, गोली मार दी है, उनके हेड पे गोली मारी है।
कहाँ पे गोली मारा था उनको? तो मौके पे डेथ हो गई उनकी?
हाँ, मौके पे डेथ हो गई। 1 बजे के करीब की बात है ये। हाँ, डॉक्टर जावेद नाइट में यहाँ 8 बजे से थे।
জানা গেছে অভিযুক্ত দুজনই নাবালক। পুলিশ সূত্রে খবর, একদিন আগে এক অভিযুক্ত এই নার্সিংহোমে এসেছিল, রেকি করতেই এসেছিল বলে অনুমান পুলিশের। তাহলে কি পরিকল্পনা করেই খুন?
गोली मारी गई है, वो सुनने में आया कि बहुत करीब से मारी गई है। कुछ बात क्लियर तो है नहीं, लेकिन कुछ अवैध संबंध के हिसाब से मुझे शक है।
কেন হামলা সেই নিয়ে ধোঁয়াশা রয়েছে, কিন্তু প্রশ্ন হলো নাবালকদের হাতে আগ্নেয়াস্ত্র পৌঁছলো কি করে? আগ্নেয়াস্ত্র নিয়ে হাসপাতালেই বা তারা ঢুকে পড়লো কিভাবে? নার্সিংহোমের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও বিস্তর প্রশ্ন। যত কাণ্ড রাতেই নাইট ডিউটিতেই খুন হয়েছেন চিকিৎসক জাভেদ আক্তার। দিল্লির ঘটনার পর ফের একবার প্রশ্নের মুখে চিকিৎসকদের নিরাপত্তা, সরব কলকাতাও।
এই ডাক্তারের উপর হামলা শুধু পশ্চিমবঙ্গে নয়, গোটা ভারতবর্ষের একটা চিরাচরিত ছবি। কেন এই ঘটনা ঘটলো, কোথায় কি ল্যাপস ছিল, সেগুলো একটু জানা হোক।
তো অদূর ভবিষ্যতে যেটা দাঁড়িয়ে যাচ্ছে যে রোগী এবং ডাক্তারের মধ্যে সম্পর্ক যদি এইরকম তলানিতে ঠেকে যায়, তাহলে আজকে আমরা কি করেই বা আমরাই কি করে স্বাস্থ্য পরিষেবা দেবো মানুষকে।
নার্সিংহোম ও আশেপাশের সিসিটিভি ক্যামেরার ফুটেজ তদন্তকারীদের স্ক্যানারে। আচমকা হামলা নাকি পিছনে অন্য কোনো রহস্য? দিল্লির চিকিৎসক খুনের ঘটনার সব দিকই খতিয়ে দেখছে রাজধানীর পুলিশ। জ্যোতির্ময় কর্মকারের রিপোর্ট, TV9 Bangla.
আর এবার একটা অন্যরকম খবর দেখাই। দেবীপক্ষের সূচনা হয়ে গেছে, সেজে উঠেছে মণ্ডপ, চলছে পুজোর উদ্বোধনও। কিন্তু যারা ভিটে মাটি হারিয়ে ত্রাণ শিবিরে আছেন এই মুহূর্তে, তারা কি এবার পুজোয় বাড়িতে ফিরতে পারবেন? দুর্যোগের কালো মেঘ এখনো তো মাথার উপরে ঘুরছে। তাই এবার পুজোর টাকা নিয়ে সেই সব দুর্গত মানুষের পাশে পাঁশকুড়ার মহিলা পরিচালিত পুজো কমিটি সাধ্যমতো প্লাবন এলাকায় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে ক্লাব কর্তৃপক্ষ।
আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার অনেক পুজো কমিটি সরকারি অনুদান প্রত্যাখ্যান করেছে। কিন্তু শুধু প্রতিবাদই নয়, প্লাবন দুর্গতদের পাশেও দাঁড়াচ্ছেন অনেকে। যেমন পাঁশকুড়ার ক্যানেল বাজার সর্বজনীন শারদোৎসব কমিটি। ৮০ বছরে পা দিয়েছে এবারের পুজো। থাইল্যান্ডের হোয়াইট মন্দিরের আদলে তৈরি হচ্ছে মণ্ডপ। থিম মানে বাড়তি খরচ। এবার পাঁশকুড়ার ক্যানেল বাজার সর্বজনীন শারদ উৎসব কমিটির বাজেট ছিল প্রায় ৮ লক্ষ। কিন্তু উৎসবের চেয়েও এখন মহিলা পরিচালিত এই পুজো কমিটির চিন্তা বাড়িয়েছে চারপাশের প্লাবন পরিস্থিতি।
পাঁশকুড়া এলাকায় যেভাবে কংসাবতীর জলে প্লাবিত হয়েছে মানুষজন, তার জেলায় দুর্গত মানুষের পাশে দাঁড়ানোই এখানকার এই পুজো উদ্যোক্তাদের মূল মোটো বলে এমনটাই উদ্যোক্তারা জানালেন।
ভয়াবহ বন্যা, মানসিক দিক দিয়ে ভালো নেই, সবাই বিচলিত হয়ে পড়েছে। 2 লাখ টাকা বাজেট থেকে কমিয়ে দাও, তাহলে 6 লাখ টাকা। এবারে 2 লাখ টাকায় কিছু শুকনো খাবার দেওয়া হয়েছে।
শুধু আর্থিক সাহায্যই নয়, শুকনো খাবার থেকে জামাকাপড় নিয়ে প্লাবন এলাকায় ছুটছেন ক্লাব সদস্যরা।
আমরা প্রথমে খাবার আর জল পৌঁছে দিয়েছি সাধারণ মানুষের কাছে। চুন ব্লিচিং এখন দেওয়া শুরু করেছি। আমাদের একটা অ্যাম্বুলেন্স দিয়েছিল, সেই অ্যাম্বুলেন্সের সাহায্যে আমরা সাধারণ মানুষকে বিপদের হাত থেকে কিছু কিছু মানুষকে রক্ষা করেছি।
সাধ্যমতো উদ্যোগ। পাঁশকুড়ার পুজো উদ্যোক্তাদের আবেদন, দুর্গতদের পাশে দাঁড়াতে এগিয়ে আসুন বাকিরাও।
পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থেকে ক্যামেরায় দেবাশিসের সঙ্গে কনিষ্ক মাইতি, TV9 Bangla.